মূর্খতার কারণে সে বলে খতিব সাহেব রাজনীতি করে। আলেমে দ্বীন জাতির সামনে বসে যখন ইমানের কথা কয়, সে জাতির ইমানের পাহারা দেয়। আর বেবুজ মূর্খ যারা, তারা বলে মৌলবী রাজনীতি করে, মৌলবী সরকারের বিপক্ষে কথা বলে। আলেম ওলামারা তো ইমানের পাহারাদার। যুগে যুগে যত আলেম নির্যাতিত হয়েছে, যত আলেমকে জেল খাটতে হয়েছে, যত আলেমকে ফাঁসির রশিতে ঝুলতে হয়েছে, যত আলেম দ্বীনের রক্ত দিতে হয়েছে, সকল আলেমরাই ইমান আর আমলের পাহারা দিতে গিয়ে তারা নির্যাতনের শিকার হয়েছে। কারণ জাতির ইমান আমল ঠিক করার জন্য নবী আর আসবে না। আলেমরাই নবীজির রেখে যাওয়া আমানতের পাহারাদার। নবীরা জাতির ইমান আমল পাহারা দিত, আর নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আসবে। এইটা এই উম্মতের শান যে এই উম্মতকে আল্লাহ তাআলা নায়েবে নবী দান করেছেন। বাবা আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীর উম্মতের ভেতরে নায়েবে নবী নাই, কিন্তু আমাদের নবীর উম্মতের মধ্যে কিয়ামত পর্যন্ত নায়েবে নবী আল্লাহ দান করছেন, করবেন। কারণ এটা খাতমে নবুয়তের একটা দলিল। ইমান আমল ইসরাফিলের বাঁশি পর্যন্ত পাহারা দিতে নবী দরকার হবে না, নায়েবরা কাফন পরে রাজপথে পাহারাদারিতে থাকবে। কোন নবীর জরুরত নাই, নায়েবরাই পাহারাদারি করবে। সেই পাহারাদারি তাবেঈন থেকে শুরু করে আজ পর্যন্ত চলে এসেছে, এবং এই পাহারাদারি করতে গিয়েই আলেমরা জেল খেটেছে। ইমামে আজম আবু হানিফা জেল খেটেছেন, তবে তাবেঈরা জেল খেটেছেন। কি কইরা? আমলের পাহারাদারি কইরা অথবা ইমানের পাহারাদারি কইরা। ইমাম সারাখসি এগারো বছর জেলখানায় ছিলেন। হানাফি মাযহাবের গুরুত্বপূর্ণ উসুলের কিতাবগুলো ইমাম সারাখসির লেখা। এবং আশ্চর্য বিষয় হলো, আমাদের আকাবিররা জেলখানার থেকেও আমাদের খেদমত করেছেন।
চারশো চুরাশি হিজরিতে ওফাত ইমাম সারাখসি। সেই এগারোশো বছর, এক হাজার বছর আগের কথা। কি বলে জেলে গেলেন? জমানার বাদশাহ সে কুমারী মেয়ের সাথে, বান্দির সাথে যৌনাচার করবে, অর্থাৎ বান্দি তো ব্যবহার করা যাবে, কিন্তু এই বান্দিটা কুমারী বান্দি, এখনো পর্যন্ত তার মাসিক চালু হয় নাই, ঋতুস্রাব একবারও হয় নাই। সে এই কুমারী দাসীর সাথে নিজের খাহেশ মিটাবে, যার এখনো ঋতুস্রাব হয় নাই। ইমাম সারাখসি ফতোয়া দিলেন, যদি ঋতুস্রাব না হয় ওই বান্দির সাথে যৌন চাহিদা পূরণ করা তার মনিবের জন্য জায়েজ নাই, আগে একটা ঋতুস্রাব হইতে হবে, তাহলে বাচ্চা এটা পেটে যদি আসে তো বাচ্চা কার পিতার পরিচয় নিশ্চিত হবে। সুতরাং ঋতুস্রাব হওয়ার আগে তার সাথে মেলামেশা করা যাবে না। এই সামান্য একটা কারণের জন্য ইমাম সারাখসিকে জেলখানায় দিয়েছে জমানার জালিম রাজা। এবং এই জেলখানার ভেতরে এক বছর নয়, দুই বছর নয়, এগারোটি বছর। আগের জমানার জেলখানা এক ভয়ঙ্কর জেলখানা, একটা কুয়ার ভেতরে জেল, গভীর কূপের ভেতরে ইমাম সারাখসিকে রেখেছে, যে কুয়ার ভেতরে তার ইস্তেঞ্জা করতে হতো, এ কুয়ার ভেতরে তিনি খাবার খেতেন। এই অন্ধকার কূপের জেলখানায় এগারোটা বছর এক যুগ ছিলেন, খালি জায়েজ ফতোয়াটা দিয়ে দিলেই পারতেন। কত মৌলবী হাসিনার কামড়ে জায়েজ করে দিল। ইমাম সারাখসি জায়েজ ফতোয়াটা দেন নাই, না জায়েজ না জায়েজ। এগারো বছর জেলখানার মধ্যে বন্দী। ছাত্ররা জেলখানার চতুর্দিকে যায় বসে গেলেন। যা বলল, উস্তাদজি, আপনার ইলম থেকে আমরা উপকৃত হতে চাই, হাকিমে ওয়াক্তের এজাজত নিয়ে আপনার জেলখানার কূপের চতুর্দিকে আমরা বসে গেছি কাগজ কলম লইয়া।
উস্তাদ আপনি জেলখানা থেকে তকরির করেন। ইমাম সারাখসি উসুলে ফিকহের দুই খণ্ডের কিতাব জেলখানা থেকে তকরির করছে। মাবসুতের এগারো খণ্ড পুরান সাফা জেলখানায় বসে বসে তাকরির করেছেন আর ছাত্ররা বসে বসে লিখেছেন। কুওয়াতে হাফিজা আর ইলমের গভীরতা এত যে এগারো বছর কিতাবের সাথে কোরআনের সাথে দেখা নাই। উলাইকা আবাই, ওনারা আমাদের বাপদাদা। জেলখানায় বসে বসে এগারো বছর তকরির করেছেন, মবসুত লেখা হয়েছে, নতুন খণ্ড তিরিশ খণ্ডে ছাপা হয়েছে। এ তিরিশ খণ্ডের কিতাবের পূর্ণাঙ্গ তকরির কিতাবের মোকদ্দমায় আছে। উনি বলেন, আমি যে মাসায়েল বলতেছি আমি এখন কুয়ার ভিতরে আছি, কূপের ভেতরে বসে বসে তাকরির করেছেন। কিন্তু ওনারা মুখলিসিনদের সর্দার। গভীর কূপে বসা তকরিরকে আল্লাহ তাআলা জমিনের উপরে রেখে দিয়েছেন। আজও আমরা সেই কিতাব থেকে উপকৃত, জেলখানায় বসে বসে লিখতে পারছেন। কিন্তু জমানার ইনহিতাত, আমরা এসি ঘরে বসে পড়তে পারি না। উনি জেলখানায় বসে বসে শাগরেদদেরকে লেখাইছেন আর কিতাব রচনা হয়েছে। এসি রুমে বসে পড়ার মতো ভাগ্য আমাদের নাই। ফেসবুকের ভেতরে আমরাও রাত কাটাই, সারা রাত কেটে যায়, কিন্তু ওনারা এই জেলখানার ভেতরে বসে ইলমি দ্বীনকে সাপ্লাই দিছেন। ওনাদের ওই কোরবানির কারণে আমাদের কাছে উসুলে ফিকহ এসেছে, আমাদের কাছে ইলমে নাহব এসেছে, ইলমু সরফ এসেছে, ইলমু সিগা, জেলখানায় বসে লেখা কিতাব, যে আমাদের আকাবির জেলখানায় বসে কিতাব রচনা করেছেন।